সৌদিতে খেলতে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন জার্মান ফুটবলার রবার্ট বাওয়ার। এবং ভালো লাগার বিষয় হচ্ছে সে একা নয়, তার তিন সন্তান এবং স্ত্রী সহ ইসলামের প্রতি দীক্ষিত হয়ে আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। দুই হাজার ষোলো সালে ফুটবল বিশ্বকাপে জার্মানের জাতীয় দলে সে পার্টিসিপেট করে। রবার্ট বাওয়ার সে অলিম্পিক জিতা একজন প্লেয়ার। সে সৌদি আরবের আল তাইয়ে যোগ দিয়ে ইসলামের প্রতি ভালো লাগা থেকে, ইসলামের প্রতি দীক্ষিত হয়ে, ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে সে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সে তার ইনস্টাগ্রাম ভেরিফাইড পেজে নামাজ পড়া ছবি শেয়ার করে সারা পৃথিবী নেট দুনিয়াতে সে তুলপাড় করে দিয়েছে। এই রবার্ট বাওয়ার সে অলিম্পিক জিতা একজন প্লেয়ার। আপনি জানলে অবাক হবেন, গবেষণা সংস্থা বলছে সারা পৃথিবীতে প্রত্যেক বছর প্রায় ছয় হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছেন অন্য ধর্মাবলম্বী থেকে। শুধু তাই নয়, দুই হাজার ষাট সাল পর্যন্ত এই সংখ্যাটা দ্বিগুণ হারে বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। কারণ ইসলাম ধর্ম এটা পিস অ্যান্ড মার্সি, এটা এমন একটা রিলিজিয়ন, এটা শান্তি ও নিরাপত্তার ধর্ম, এটা অসাম্প্রদায়িকতার ধর্ম। ইসলাম মানুষকে অসাম্প্রদায়িকতা শিখায়, ইসলাম মানুষকে সম্প্রীতি শিখায়, ইসলাম মানুষকে ভ্রাতৃত্ব শিখায়, ইসলাম মানুষকে ভালোবাসার বন্ধন কিভাবে অটুট রাখতে হয় সেটা শেখায়। কারণ এই ধর্মটা, এই দিনটা, এটা হচ্ছে রব কেন্দ্রিক, এটা রবের তত্ত্বাবধানে চলে। আপনি দেখেন সারা পৃথিবীতে মুসলমানরা মার খায়, মুসলমানরা নির্যাতিত, নিগৃহীত, কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক বছর, প্রত্যেক মাসে মানুষ অন্যান্য ধর্মাবলম্বীরা ইসলামের প্রতি দীক্ষিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। কি বৈশিষ্ট্য রয়েছে ইসলাম ধর্মে? What is the characteristics of Islam? কি এমন বৈশিষ্ট্য রয়েছে যার কারণে ভিন্ন ধর্মাবলম্বীরা এত নিগৃহীত হওয়ার পরও ইসলাম ধর্ম গ্রহণ করছে? কারণ এই ধর্মটা, এই দিনটা, এটা রব কেন্দ্রিক, এটা রবের তত্ত্বাবধানে চলে, এটা রবের মন এটার মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম ধর্মকে স্বয়ং আল্লাহ তাআলা মনোনীত করেছেন, ইসলাম ধর্মকে স্বয়ং আল্লাহ তাআলা মনোনীত করেছেন। এই জন্য কেউ চাইলেই ইসলাম ধর্মকে নিবানো কিংবা একেবারে দমিয়ে রাখা এটা সম্ভব না। প্রত্যেক বছর, প্রত্যেক দিন অন্য ধর্মাবলম্বীরা ইসলাম ধর্ম গ্রহণ করছে। এই রবার্ট বাওয়ার সে অলিম্পিক জিতা একজন প্লেয়ার, সে সৌদি আরবের আল তাইয়ে যোগ দিয়ে ইসলামের প্রতি দীক্ষিত হয়ে পুরো পরিবার সহ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কারণ সে দেখছে ইসলাম ধর্ম যে ভালোবাসা আর সম্প্রীতি আছে, ইসলাম ধর্মে যে অসাম্প্রদায়িকতা, ইসলাম ধর্মে যে শান্তি ও নিরাপত্তা রয়েছে, সেটা অন্য কোনো ধর্মে নয়। আপনি দেখবেন পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক ধর্মের বিধানাবলী, নিয়মগুলো অনেকে ফলো করতে চায় না, কারণ তাদের ব্যক্তি জীবনের সাথে সাংঘর্ষিক। কিন্তু ইসলাম ধর্মে এমন কোনো কিছু বিধান আপনি দেখাতে পারবেন না যেটা আপনার ব্যক্তি জীবনে সাংঘর্ষিক হবে। কারণ এই ধর্মটা, এই দিনটা, এটা হচ্ছে ইয়াসসির ওয়ালা তুআসসির, এটা সহজ ধর্ম, এটা সহজ ধর্ম, এটা সহজ ধর্ম। ইসলাম মানুষকে সহজের প্রতি আকৃষ্ট করে। আপনি দেখেন নামাজ পড়তে যাবেন, আপনি উজু করবেন, পানি নাই, কিন্তু তায়াম্মুম করলে আল্লাহ তাআলা কবুল করে নেয়, কারণ সহজ ধর্ম। আবার আপনি ধরেন নামাজ পড়বেন, আপনি অসুস্থ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, কিন্তু বসে পড়লেও আল্লাহ তাআলা কবুল করে নেবেন, কারণ এটা সহজ ধর্ম। এটা সহজ ধর্ম, সহজ ধর্ম। এটা এটা মানুষকে ভালোবাসা শিখায়, সম্প্রীতি শিখায়। এজন্য দিনে দিনে, বছরে বছরে ইসলাম ধর্ম গ্রহণ করে একের পর এক ভিন্ন ধর্মাবলম্বীরা ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে। এটা অবশ্যই ভালো লাগার বিষয়।